ওই যুবকটার দুই চোখের কোনা দিয়ে পানি গড়তে লাগলো। বৃদ্ধ ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলেছিল, বাবা কান্না করো না, বলো তোমার আব্বা মা বেঁচে আছে কিনা একটুখানি বলো। যুবক বলেছিল, চাচা আমার আব্বা কয়েক বছর হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার জনম দক্ষিণে মা আজ প্রায় বছর খানেক হয়ে গেল দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে, উনিও বেঁচে নাই। যার বাপজি বাপ মা বেঁচে নাই তারা জানে বাপ মা বাপজি কত বড় মূল্যবান। আমাদের অনেকের বাপ মা বেঁচে থাকা অবস্থায় বাপজি আমরা মূল্যায়ন করতে পারি না। আমরা জানি চারটে ইমামের নাম শুনতে পাই, পাই না? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এইভাবে বাপজি নাম শুনতে পাই। চারজন ইমামের মধ্যে একজনের নাম এসেছে বাপজি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত আল্লাহর বুজুর্গ। ওনার জীবনীতে এসেছে উনি ফেরেশতাকে বাপজি সালাম দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। উনি এত বড় বুজুর্গ ছিলেন, উনি কত বড় পণ্ডিত লোক ছিলেন। ওনার জীবনীতে বাপজি এসেছে উনি আল্লাহওয়ালা মানুষ, যারা প্রকৃতি বুজুর্গ হবে তাদেরকে আপনি ধরতে পারবেন না, তারা সাদা সিধে হ্যাঁ বাপজি ঘুরে বেড়াবে। তো উনি রাস্তা দিয়ে বাপজি দিনের দাওয়াত দিতে যাচ্ছিলেন, তাবলিগ, প্রচন্ড শীতের রাত্রিতে তাবলিগের দাওয়াত দিয়ে বাড়ি আসতে আসতে বাপজি রাত্রি লেগে গেছে। কিন্তু ইমাম আহমদ বিন হাম্বালের তার শরীরে বাপজি শুধু একটাই পাতলা পোশাক ছিল, একটা পাঞ্জাবি, শীত বস্ত্র সেরকম তার কাছে ছিল না। তো উনি আস্তে আস্তে দেখলেন মাঠে রাত্রি লেগে গেছে, এখান থেকে তো যাওয়া যাবে না, তো দেখি দিনে আমি এখানে থাকার কোন একটা আশ্রয় জায়গা পাই কিনা। তো উনি মাঠ দিয়ে আস্তে আস্তে দেখলেন একটা ছোট্ট ঘর, ঝুপড়ির ভিতরে ছোট্ট একটা মাঠের মধ্যে ঘর দেখতে পেলেন, মাটির ঘর। তো সেই কাছে গিয়ে দেখছেন সে লোকটা ওই ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তিনি দেখলেন একটা যুবক ঘরের ভিতরে বসে ওই ব্যক্তি রুটি তৈরি করছে চুলাতে বাপজি আগুন ধরে দিয়ে। আহমদ বিন হাম্বল বললেন সালাম দিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়ে বললেন, বাবা আমি আসতে পারি ঘরে? বলে, চাচা আসুন, অসুবিধা নেই।
ইমাম আহমদ বিন হাম্বল ঘরে যাওয়ার পরে বললেন, বাবা আমি এশার টাইম হয়ে গেছে, এশার নামাজ পড়ব। ওই যে যুবকটা ছিলেন, যুবকটা বললেন, চাচা আমিও নামাজ পড়বো, অসুবিধা নাই। দুজনাতে বাপজি তারা নামাজ পড়লো এশা। যুবক ছেলেটা বললেন, চাচা আপনি আরাম করেন, আমি রুটি তৈরি করব। সারা রাত রুটি তৈরি করে সারা দিন বিক্রি করি। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন, বাবা কিছু যদি মনে না করো, তোমার চুলহার পাশে একটু আগুনের তাপ খেতে দিবা? ভাবতে পারেন কত বড় বুজুর্গ, ও চুলহার আগুনটা বাপজি তাপ খাবে শীত থেকে বাপজি বাঁচার কারণে। তো ওই যুবকটার কাছে অনুমতি চাইছে। বললেন, চাচা খুব ভালো হয়, আপনি তাপ খাবেন, বসে থাকবেন, আপনার সাথে আমি কথা বলবো, এতে আমারও ঘুম আসবে না। গাড়িতে বাসে চাপলে দেখেন রাত্রিবেলা যদি ড্রাইভারের পাশে বসেন ঘুমালে বকে, এই ঘুমায় না, তুমিও কথা বলে আমি কথা বলি। তো বলে অসুবিধা নাই চাচা, খুবই ভালো হয়, আমি অনুমতি দিব না কেন, আপনি খান না তাপ আমার পাশে বসে। উনি ইমাম আহমদ বিন হাম্বল বলেন, আমি দেখলাম ওই হোটেলওয়ালা যুবকটা দেখলাম যতবারই রুটি তৈরি করে বেলার পরে ওই চুলহাতে দেয়, যে তাওয়া বলি আমরা, তাতে যখনই দেয় তখনই সুবহানাল্লাহ বলে, আর রুটিটাকে যখন উল্টায় তখন আলহামদুলিল্লাহ বলে। বলুন সুবহানাল্লাহ। তাহলে দিচ্ছে সুবহানাল্লাহ আর উল্টাছে আলহামদুলিল্লাহ। আর বৃদ্ধ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি অনেকক্ষণ ধরে বাপজি তসবিহ তাহলিল করছেন, আর যুবকটার জিকির করা শুনছে। ভাবছেন ছেলেটা তো মনে হয় সত্যি বুজুর্গ। ডাক দিয়ে বলেছিল, বাবা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? বলে হ্যাঁ চাচা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। বলে বাবা আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখলাম রুটি দিচ্ছ তুমি সুবহানাল্লাহ বলে, আবার রুটিটা তুমি উল্টাচ্ছ আলহামদুলিল্লাহ বলে। ওরে যুবক বাবা, তোমার মনে হয় তুমি ভালো ঘরে তুমি সন্তান, তোমার আব্বা মা কি পরেশগার ছিল বলো? ওই যুবকটার দুই চোখের কোনা দিয়ে পানি গড়তে লাগলো। বৃদ্ধ ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলেছিল, বাবা কান্না করো না, বলো তোমার আব্বা মা বেঁচে আছে কিনা একটুখানি বলো। যুবক বলেছিল, চাচা আমার আব্বা কয়েক বছর হলো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আমার জনম দক্ষিণে মা আজ প্রায় বছর খানেক হয়ে গেল দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে, উনিও বেঁচে নাই। যার বাপজি বাপ মা বেঁচে নাই তারা জানে বাপ মা বাপজি কত বড় মূল্যবান। আমাদের অনেকের বাপ মা বেঁচে থাকা অবস্থায় বাপজি আমরা মূল্যায়ন করতে পারি না। ইমাম আহমদ বিন হাম্বল বলে, যুবক বাবা কিছু মনে করো না, বলো তোমার বাপ মা কি মৃত্যুর আগে তোমার কাছে কি কোনো ওসিয়ত করে গিয়েছে, কোনো কি তোমার কাছে দোয়া করে গিয়েছে বলো? ওই যুবক ডাক দিয়ে বলেছিল, চাচা আপনাকে আমি চিনি না, কিন্তু চাচা আমার আব্বা ভালো ভালো নসিহত করতো, কিন্তু আমার মা মৃত্যুর শয্যায় যখন ছটফট করেছিল, আমার মা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে যখন চলে যাবে, আমি মার খিদমত করতে করতে মার হাত ওখানে ধরে বলেছিলাম, মা দয়া করে একটু তোমার রহমতের হাতটা আমার মাথায় দিয়ে একটু তুমি দোয়া করে দাও, মা একটু আমার জন্য দোয়া করে দাও। ও চাচা আমি আপনাকে চিনি না, আমার মা ইন্তেকাল করার আগে বিছানায় শুয়ে শুয়ে আমার মা আমার জন্য এক এক করে 50টা দোয়া করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। যুবকটাকে বলেছিল, বাবা ওই দোয়াগুলো কি তুমি দেখতে পেয়েছো, দোয়াগুলো কি কবুল হয়েছে বলো? যুবক ছেলেটা বলেছিল, চাচা আমার মা 50টা আমার জন্য দোয়া করেছিলেন, এই 50টা দোয়ার মধ্যে মাত্র 49টা দোয়া কবুল হয়েছে, আর একটা দোয়া কবুল হতে এখনো বাকি আছে। চাচা ডাক দিয়ে বলেছিল, বাবা এক নম্বর যে 50 নম্বর যে দোয়াটা রয়েছে তোমার কবুল হয় নাই, ওই দোয়াটা কি দোয়া তোমার মা কবুল হয় না বলো? যুবকটা ডাক দিয়ে বলেছিল, চাচা আমার মা মাথায় হাত দিয়ে বলেছিল, ওরে আমার বাবা আমি দোয়া করে যাই মৃত্যুর আগে রে বাবা, সারা পৃথিবীর মধ্যে একজন বড় আলেম, বড় মুহাদ্দিস, বড় পণ্ডিত আলেম, তার নাম হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বল। ও চাচা আমার মা দোয়া করেছিল, বাবা আমি তোমার জন্য দোয়া করে দিই। আমি সেই দিন বলেছিলাম, মা অত বড় দরজার অত বড় আলেমটাও আমাদের দেশে কি আসবে না বলে জানি না মা, জানি না বাবা, আমি সেই জন্য তোমার জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ তুমি আমার ছেলেকে ইন্তেকালের আগ পর্যন্ত ইমাম আহমদ বিন হাম্বালের চেহারা না দেখে তুমি আল্লাহ তুমি মত দিও না।
ওগো বাবা, শুধু আমার ওই বড় আলেমটা আমার কাছে আজও আসতে পারে নাই, ওই আলেমটা নাই, ওই আলেমটার দোয়া এখনো কবুল হয় নাই, আমার মার দোয়াটা 50 নম্বর বাকি আছে। ওই আলেমটার সাথে দেখা হলে মার এক এক করে 50টা দোয়া সব কবুল হয়ে যাবে। ইমাম আহমদ বিন হাম্বাল মুচকে মুচকে হাসছে, কথা বলছেন কে ভাই বলে। ওই ইমাম আহমদ বিন হাম্বাল ডাক দিয়ে বলেছিল, বাবা তোমার মার 50 নম্বর দোয়াটা আজকে কবুল হয়ে গিয়েছে। বলে চাচা বুঝতে পারি নাই, কত বড় আলেম আসলে হাজার হাজার লোক দৌড়াবে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বাপজি সাদা সিধা বাপজি জিন্দেগি ছিল। আজ আমাদের এলাকায় বাপজি এক শ্রেণীর বাপজি আলেম দেখতে পাওয়া যায়, একটু বড় জায়গায় যদি পৌঁছে যায় দেখতে পাওয়া যাবে। যদি বলে ভাই আমাকে স্টেজে নিয়ে চলো, বলে একাই যাওয়া যাবে না, নাহলে গোটা কুড়ি লোক আমাকে নারে তকবির দিতে দিতে নিয়ে চলো, মানুষ যেন বুঝতে পারে আমি বড় আলেম যাচ্ছি। এটা বাপজি হচ্ছে অহংকার। আল্লাহ রসুলের বাপজি এমন চরিত্র ছিল বাবা। দয়ার রহমাতুল্লিল আলামিন যখন কথা বলতেন সাহাবাদের মাঝখানে, আল্লাহ নবীর কাছে বাপজি মদিনার বাহির থেকে বেঈমানেরা ইহুদিরা আসতো দেখা করতে। কোন কোন সময় বাবা আল্লাহ নবীর বন্ধু আবু বাকারকে বলতেন আপনি আখিরি জামানার পয়গম্বর। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর বন্ধু আবু বাকার বলতেন মাফ করবে ভাই, আমি রহমতের নবী নয়, আমি রহমতের নবীর বন্ধু, আমার নাম আবু বাকার। ওই ব্যক্তি নবীকে চিনতেন না, বলতেন ওগো ভাই তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর বলতেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, আমি উমর। এইভাবে বাপজি অনেক লোকেরা বাপজি রসুলকে চিনতে পারতো না, এমন ভাবে সাদা সিধা হয়ে থাকতো সাহাবাদের সামনে। সেই ইমাম আহমদ বিন হাম্বাল বলে, বাবা শুনে নাও, তোমার মা যে দোয়াটা করে গিয়েছে ইমাম আহমদ বিন হাম্বালের জন্য, এই যে ঘন্টা চারেক থেকে তোমার চুলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাই বসে বসে আমি আগুনের তাপ খাচ্ছি রে বাবা, আমি সে তোমার মার দোয়া করা ইমাম আহমদ বিন হাম্বাল তোমার সামনে দাঁড়িয়ে বলুন সুবহানাল্লাহ। সেই ইমাম আহমদ বিন হাম্বাল এত বড় পণ্ডিত, উনিও বাপজি ফেরেশতাকে সালাম দিয়েছে।